প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পঞ্চম শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর বারো আমাদের দেশ, এই পাঠের অনুশীলনে যে প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তোমাদের অনুশীলনে এক নম্বরে দিয়েছে উত্তর লেখো। ক, ভারতবর্ষের চারিসীমায় অবস্থিত রাষ্ট্রগুলোর নাম। খ, ভারতবর্ষের কয়েকটি পরিবহন ব্যবস্থার নাম। গ, ভারতের চারটি প্রধান নদীর নাম। ঘ, ভারতের দুটি পর্বতের নাম। ও ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম। চ, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম। তো একের এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক, ভারতবর্ষের চারিসীমায় অবস্থিত রাষ্ট্রগুলোর নাম। উত্তর লিখব আমরা, ভারতবর্ষের চারিসীমায় অবস্থিত রাষ্ট্রগুলোর নাম হল উত্তর দিকে নেপাল, ভুটান এবং চীন দেশ, পূর্বে মায়ানমার, পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে পাকিস্তান এবং আফগানিস্তান, দক্ষিণ সীমান্তের কাছেই শ্রীলঙ্কা দ্বীপ অবস্থিত। তারপরের প্রশ্ন ক, ভারতবর্ষের কয়েকটি পরিবহন ব্যবস্থার নাম। উত্তর, ভারতবর্ষের কয়েকটি পরিবহন ব্যবস্থার নাম হল রেল পরিবহন, পথ পরিবহন, জল পরিবহন, আকাশপথ পরিবহন এবং রজ্জুপথ বা রশি পরিবহন। গ, ভারতের প্রধান চারটি নদীর নাম। উত্তর, ভারতের প্রধান চারটি নদীর নাম হল ব্রহ্মপুত্র, গঙ্গা, মহানদী এবং গোদাবরী। তো আমি এখানে এই প্রশ্নের উত্তরে এই চারটি নদী প্রধান নদী লিখেছি, আরও অনেক আছে, তোমরা চাইলে লিখতে পারবে। ঘ, ভারতের দুটি পর্বতের নাম। উত্তর, ভারতের দুটি পর্বতের নাম হল আরাবল্লী পর্বত, নঙ্গ পর্বত। তারপরের প্রশ্ন, ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম। উত্তর, ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম নিউ দিল্লি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, চণ্ডীগড়, দাদরা ও নাগ নগর হাভেলি এবং দমন ও দিউ, জম্মু ও কাশ্মীর, লাদাখ, লাক্ষাদ্বীপ, পন্ডিচেরি।
এগুলো হলো ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলের নাম। তারপরের প্রশ্ন চ, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম। উত্তর, আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী। তারপর দুই নম্বরে দিয়েছে কংসের সঙ্গে কংস মিলিয়ে লেখো। তো কংসের সঙ্গে কংস আমরা এভাবে টান দিয়ে মিলাতে পারি, যেমন সিকিম, এখানে কয়েকটি রাজ্যের নাম দিয়েছি আর এখানে এই রাজ্যগুলোর রাজধানীর নাম। তো আমরা টান দিয়ে মিলাবো। সিকিম, সিকিমের রাজধানী হলো গ্যাংটক, তামিলনাড়ু চেন্নাই, হরিয়ানা চণ্ডীগড়, ঝাড়খণ্ড রাঁচি, মহারাষ্ট্র মুম্বাই। তো তোমরা এভাবে টান দিয়ে মেলাতে পারবে। তিন নম্বরে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। কত দিয়েছে ভারতবর্ষে ড্যাশটি রাজ্য। তো এই খালি জায়গায় তোমরা লিখবে আঠাশটি রাজ্য। খ, গুয়াহাটি এবং দিল্লির মধ্যে ড্যাশ খ্রিস্টাব্দে বিমান চলাচল আরম্ভ হয়। আমরা খালি জায়গায় লিখব উনিশশো একাশি খ্রিস্টাব্দে। গ, ভারতের মোট বারোটা প্রধান জাহাজ বন্দর আছে। খালি জায়গায় আমরা লিখব বারো। গ, ড্যাশ ভারতের রাজধানী। তো ভারতের রাজধানীর নাম আমরা জানি নতুন দিল্লি। এই খালি জায়গায় লিখবে নতুন দিল্লি। তো এভাবে তোমরা এই শূন্যস্থানগুলো পূর্ণ করবে। তারপরের প্রশ্ন চার, ভারত নামের উৎপত্তির বিষয়ে লেখো। পাঁচ, রাষ্ট্রীয় সংহতি বলতে কি বুঝো? ছয়, আমাদের জাতীয় পতাকার একটি ছবি আঁকো। তো জাতীয় পতাকার ছবি তোমরা নিজে নিজে লিখবে। এখন আমরা চার এবং পাঁচের উত্তর লিখব। চার, ভারত নামের উৎপত্তির বিষয় লিখো। এটির উত্তর আমরা লিখব, প্রাচীনকালে ভরত নামে একজন খুব প্রতাপী রাজা এদেশে শাসন করেছিলেন। ভরত রাজার নাম অনুসারে আমাদের দেশের নাম ভারতবর্ষ হয়েছে বলে অনেকের ধারণা। অন্যদিকে ভারতবর্ষের মধ্য দিয়ে প্রবাহিত সিন্ধু নদী, যাকে ল্যাটিন ভাষায় ইন্দাজ বলা হয়, সেই ইন্দাজ শব্দ থেকে ইংরাজিতে ইন্ডিয়া হয়েছে বলে কেউ কেউ মনে করেন। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখব। তারপর পাঁচ, রাষ্ট্রীয় সংহতি বলতে কি বুঝো? উত্তর, জাতি, বর্ণ, ভাষা, ধর্ম নির্বিশেষে একাত্ম হয়ে দেশ ও দেশের জনগণের প্রতি যে সম্মান ও সদ্ভাব দেখানো হয় সেটাই হচ্ছে রাষ্ট্রীয় সংহতি।
তো এভাবে আমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখব। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।